Good morning. তো সকাল সকাল দোকানে চলে এসেছি, এই যে দোকানপাট খুলে বসে আছি, কাজকর্ম এই মুহূর্তে এখনো কিছু নেই। তো রাহুল কাটিং মেরে বসে আছে, আর দাদার বলছে কুচো কিমড়িগুলো কামড়াচ্ছে, তো এই জন্য সকালবেলায় স্পিকার চালিয়ে গান নিয়ে বসেছে। দাদাকে এখন দেখা যায় না, সামনে অ্যাকোয়ারিয়াম লাগিয়ে গেছে।
আমার জামাইবাবু বলছে স্যার একটা মহিলা না আমার থেকে হেল্প চাইলো, আমার পিছনে তো একটা মহিলা আছে, আমি তাই করতে পারিনি, তো আপনারা গিয়ে দেখবেন, এত রাত হয়েছে। আমার দিদির মেয়েটাকে দেখেইনি। অশেষদা বলছে পুরো আমার বাইকের সামনে এসে এরকম হাত দিয়ে আমার থেকে হেল্প চাইলো।
তো এই বিগত আট মাসে প্রায় নখানা ট্যাটু করে ফেলেছে। হট করে আমাকে আজ ফোন করলো যে বিটুতে একটা ট্যাটু করবো, তুমি আসো। তো আসো বলে এমন না যে ও আমাকে জ্যান্ত ঘুম থেকে, দুপুরে কাজ ছিল মনে হয়, বাড়ি ঘুমোচ্ছিল, ঘুম থেকে বারবার ফোন এস এম এস করে করে ও আমাকে তুলে দোকানে নিয়ে এসে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ। তো আসার পরে কাজটা রেডি করলাম। তো করবে কি, তো করবে হাতে একটা মার্ক ছিল, সে মার্কটাকে কভার করবে। তো কভার করার জন্য আমি ওই আমাকে ডিজাইন দিয়েছিল, সেই ডিজাইন পারপাসে আমি রেডি করলাম, রেডি করে কাজ স্টার্ট করে দিলাম। মোটামুটি করলাম, কারণ ওর লাগানো অলরেডি এর আগে অনেকগুলো ট্যাটু করা আছে, তো সেই হিসাবে আমি কাজ করছিলাম। আর ও মজা নিচ্ছিল, মাঝখানে থেকে থেকে ওর বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল। দেন আমি কাজ কমপ্লিট করলাম, সাথে সাথে ওর বাবাকে শুনলাম, ও বউ করছে, ওর বয়ফ্রেন্ডের সাথে ব্যবহার করছে। তো করতে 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 মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। তো বউ করতে করতে ট্যাটুগুলো ছোটোই কাজ ছিল, খুব একটা বড় ছিল না, আর ওর অভ্যাস আছে, কোনো অসুবিধা।
ট্যাটু কমপ্লিট করে এখন ভালো হচ্ছে জায়গা গোছানোর। এখনো সন্ধ্যা দিইনি, তখন সন্ধ্যা দেবো মনে বাড়িও যায়নি এখন না,
জুতো পরছি।
জুতো পরতে লাগে আধা ঘন্টা। চলে আসবি এই সামনের সপ্তাহের মধ্যে চলে আসবি।
হ্যাঁ, তারপর দশটা পুরো সেঞ্চুরি হয়ে যাবে।
নটা হয়েছে না?
হ্যাঁ।
দশটা বাকি, নটা ট্যাটু কমপ্লিট হয়েছে, আর একটা বাকি চলে আসবি সামনের সপ্তাহের মধ্যে, দশটা করে চলে আসবি। রিং লাইটটা দোকানে দিয়ে এসছি, ভেবেছিলাম এখন করে দেবে, কিন্তু এখন করে দিল না, বললো একটু পরে ঘুরে, কারণ উনি কিছু খাচ্ছিল। ও আমার দাদা লুকিয়ে লুকিয়ে এখন বসে বসে এখন খাবো, খাবি তো? মুরগিতে মশা বসছে।
হ্যাঁ, কাজ বেরিয়েছে।
তো আজকের মতন হয়ে গেছে। আমার লেগেছে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, তখন যাওয়ার সময় দেখি দোকান খোলা থাকলে একটা ওষুধ নিতে হবে। বাপন এখন বাইরে দাঁড়িয়েছে, মদ খেয়ে ফিটিং আছে, তো যাই দেখি ওকে ছাড়তে হয় কিনা। তো চলো আবার কালকে দেখা হচ্ছে।